বাংলাদেশের মসনদে বসে যেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 লক্ষ 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরকে যেরকম ভাবে মনোনীত করছে, ডক্টর ইউনুসকে আল্লাহ সেরকম ভাবে মনোনীত করছে। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত মোল্লা মৌলবীরা জাতির কুলাঙ্গার সন্তান, ঠিক কিনা বলেন? এটা শিরিক করছে, কুফরি করছে, আমার নবীর সাথে কুফরি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুফরিকারী বান্দাকে ক্ষমা করবে না, যারা আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কথা বলে, যারা জবানকে লাগাম দিতে পারে। আমার আল্লাহ বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না, ঠিক কিনা বলেন? তাহলে ওই যে মির্জা মোহাম্মদ গোলাম আহমদ কাদিয়ানী কি করছে? এর চাইতে জঘন্য কথা এই যে মুফতি কাজী ইব্রাহিম একটা পাগল এটা বলে ফেলছে। এজন্য এই জাতির উপরে বিপদ ছাড়া আর কোনো কিছু নাই। এই জাতির উপরে লাঞ্ছনা গঞ্চনা আছে, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ুন আমিন।